বাচ্চাদের টিফিনে বা সকালের জলখাবারের জন্য এইভাবে আলুর পুর ভরা আপপে বানিয়ে নিতে পারেন। বানানো তো একেবারেই সহজ, আর বাচ্চারা পেলে তো খুবই খুশি হবে। সত্যি কিন্তু খেতেও অসাধারণ লাগে। আপ্পে বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি সুজি, ওই বাটিরই হাফ বাটি টক দই দিয়ে দিলাম। এখানে 100 গ্রাম সুজি নিয়েছি, তার হাফ কিন্তু টক দই ব্যবহার করতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়ে, মানে অল্প অল্প জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা এখানে একটু ঘনই তৈরি করব, ঠিক কেকের ব্যাটার যেরকম হয় সেরকমই একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর জলটাও কিন্তু একবারে বেশি ঢেলে দেবেন না, অল্প অল্প করে জল দিয়েই এটা মিশিয়ে নিতে হবে। তারপর 10 মিনিটের জন্য সুজির ব্যাটারটাকে ঢাকা দিয়ে রাখলাম। ততক্ষণে আলুর পুরটা বানিয়ে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের আলু একটা ছোট গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি আমচুর পাউডার, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ভাজা মশলা, জিরে ধনে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাই হাফ চামচ দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, যেমন ঝাল খাবেন সেই বুঝে দেবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে পেঁয়াজ কুচি। এবারে আলুটাকে খুব ভালো করে আলু ভাতে যেরকম মাখি সেইভাবেই মেখে নিলাম। এইবার হাতের পাতায় একটু তেল মেখে নিয়ে ছোট ছোট করে আলুর বলগুলো বানিয়ে নেব, ঠিক এরকমভাবে। একই রকমভাবে আমি সব আলুর বলগুলোকেই তৈরি করে নিচ্ছি। এইভাবে আগে আলুর বলগুলো তৈরি করে রাখলে তাহলে আপ্পেগুলো বানাতে সুবিধা হবে। অবশ্যই আগে তৈরি করে রাখবেন। এদিকে যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এখন ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরও অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে কিছু সবজি দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ গ্রেট করা গাজর, দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি পরিমাণ মতো, দিয়ে দিলাম টমেটো আর ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটা সামান্য পরিমাণে দিয়েছি, 1 টেবিল চামচ মতো, আর 2 টেবিল চামচ টমেটো কুচি দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, বাচ্চারা কিন্তু এমনিতে সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে সবজি মিশিয়ে দিলে ওরা কিন্তু একেবারেই ধরতে পারবে না। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা আপ্পে প্যানের মধ্যে প্রত্যেকটা বাটিতে অল্প অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলও ব্রাশ করে দিতে পারেন, তবে ঘি দিলে টেস্টটা তো অবশ্যই বেশি লাগবে। তারপর ওই বাটিগুলোর মধ্যে অল্প অল্প পরিমাণে সর্ষে আর একটা করে কারি পাতা দিয়ে দিলাম।
এগুলো দিলে যেমন দেখতে সুন্দর লাগবে তেমন খেতে তো অবশ্যই ভালো লাগবে। কারি পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে। এইবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা 1 টেবিল চামচ করে প্রত্যেকটা বাটির মধ্যে প্রথমে দিয়ে দিলাম। পুরো ভর্তি করে কিন্তু বাটিগুলোতে দিইনি, বাটিগুলো হাফ বাটি করে দিয়েছি, কেননা এর উপরে আলুর বলগুলোকে দেব, তার উপরে কিন্তু আবার ব্যাটারটা দেব, তো তাতে কিন্তু একেবারেই ভর্তি হয়ে যাবে। তো সেই কারণে প্রথম দিকে একটু কম করে ব্যাটারটা দেবেন, হাফ বাটি করে। তারপর ওর উপরে আলুর বলগুলো এইভাবে সাজিয়ে তার উপরে আবারও ওই ব্যাটারটা দিয়ে কভার করে দিতে হবে। তবে এই ওপর থেকে সুজির ব্যাটারটা দেওয়ার সময় আবার বাটি ছাড়িয়ে যেন না যায় সেদিকে একটু লক্ষ্য রেখেই দেবেন। একইভাবে সবকটাকেই রেডি করে নেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট মতন গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নিয়েছিলাম। তারপর 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে প্রত্যেকটাকে এইভাবে উল্টে নিচ্ছি। আর একটু চামচ দিয়ে খোঁচালেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। আর প্রত্যেকটাকে উল্টে দেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে আবারও 1 মিনিট গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই কিন্তু ভেজে নেব। এগুলো কিন্তু হাই ফ্লেমে একদমই তৈরি করা যাবে না বা মিডিয়াম ফ্লেমেও নয়, গ্যাসের ফ্লেম লোতে রেখেই প্রথম থেকে তৈরি করতে হবে। প্রত্যেকটাকে আমি তুলে নিয়েছি আর টমেটো সসের সাথে পরিবেশন করেছি। তো এইভাবে বানিয়ে দেখবেন সত্যি কিন্তু খেতে অপূর্ব লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।